আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং বিদেশের সকল দর্শককে জানাই আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নারায়ণগঞ্জ সাইনবোর্ড সিদ্দিকগঞ্জ থানা সিটি কর্পোরেশন এলাকায় অসাধারণ একটি মার্কেট প্লেস প্রপার্টি। বন্ধুরা, যারা বিনিয়োগের জন্য কিংবা ভাড়া ইনকামের জন্য একটা ভালো জায়গা চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি হতে পারে পারফেক্ট একটা লোকেশনের জমি। বন্ধুরা, আজকে আমি যে প্রপার্টিটা দেখাবো এটি অবস্থিত সানালপাড় সাহেবপাড়া এলাকায়, সিটি কর্পোরেশন আওতাধীন। এই মার্কেট প্লেস একটি জমি। জমির সামনে রয়েছে ১৬ ফিট রাস্তা এবং যেই রাস্তা দিয়ে আমি ঢুকলাম ওই রাস্তাটা হলো ১৮০ ফিট মেইন রোড, যা ব্যবসার জন্য খুব ইনভেস্টের জন্য খুব সুন্দর একটা জমি। এখানে এই আমি যে মোড়টায় দাঁড়িয়ে আছি এই মোড়ের সামনের থেকেই হলো ওই জমিটি, এই রাস্তাটি আছে ১৮০ ফিট। তো সামনেই হলো ১৬ ফিট একটা রোড, ওই রোডের সামনেই আছে সেই মার্কেট প্লেস দোকানটি। তো আমরা আপনাদেরকে মার্কেটের সামনে নিয়ে যাচ্ছি ধীরে ধীরে, আপনারা মার্কেটটি দেখুন এবং ভালো লাগলে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এই হলো সেই মার্কেট, এই হলো ১৬ ফিট রোড, ১৬ ফিট রোডের সাথে আছে মার্কেটটা। এখানে আছে ৪টি দোকান, ফার্নিচারের দোকান এবং মিনি গার্মেন্টস ভাড়া দেওয়া। এই হলো সম্পূর্ণ জায়গার পরিস্থিতি। আপনারা যদি এই সাহেবপাড়া এলাকায় এরকম একটি জায়গা কিনতে চান, যারা এখানে আপনার ডেভেলপার বা অ্যাপার্টমেন্টের ব্যবসা করতে চান তারাও এই জমিটা নিতে পারেন, যারা বাড়ি করতে চান তারাও নিতে পারেন। খুব সুন্দর একটি মার্কেট প্লেস বাড়ি। বন্ধুরা, এই মার্কেটটি অবস্থান হলো সানালপাড়া এলাকায়। এই মার্কেটটা বর্তমানে ভাড়া পায় ৫টা দোকানের ভাড়া পায় ৫০,০০০ টাকা, যা আপনি চাইলে মার্কেট ভেঙে বাড়িও করতে পারেন। এটা এখন বর্তমানে ভাড়া পায় ৫০,০০০ টাকা। তো এখানে জমি হলো মোট ৬ শতাংশ, ৬ শতাংশ জমি। আর রাস্তাটা হলো ১৬ ফিট, মেইন রোড ১৮০ ফিট। আর বন্ধুরা, এরা এই জায়গাটা লম্বা হলো আপনার এই ৬৭ ফিট আর পাশে হলো ৩৮ ফিট। তো একটি মার্কেট প্লেস দোকান মোট ৪টি, মাসিক ইনকাম হয় ৫০,০০০ টাকা। এই মার্কেটের মাসিক ভাড়া প্রতি মাসেরটা প্রতি মাসেই বাড়িওয়ালা এসে নিয়ে যায়। তো আপনাদের কারো যদি এই জায়গাটা পছন্দ হয়, আমি ভিডিও ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি এসে যোগাযোগ করে মার্কেটটি নিতে পারেন। তো বন্ধুরা, এই মার্কেটটির প্রাইস দিয়েছে মালিক আপনার প্রতি কাঠা ৬৫ লক্ষ টাকা, এক কাঠা জমি ৬৫ লক্ষ টাকা। তো যাদের ভালো লাগে তারা সরাসরি আসবেন, জমিতে এসে পছন্দ হলে কাগজপত্র নেবেন মালিকের সাথে। বন্ধুরা, এই জমিটি যদি আপনাদের এই প্রপার্টিটা ভালো লাগে তাহলে সরাসরি এসে প্রপার্টিটা দেখে নিতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে আপনারা আসতে পারবেন, সরজমিনে এসে জমিটি নিতে পারেন।